কারণ ডক্টর ইউনুস হলো একটা পুতুল সরকার, তারে মনে করেন যে যেমনে নাচা সে সেমনে নাচে, তাই একটা সরকার হলো নাকি? তাকে তো মনে করেন বাচ্চা ফলানোর দাম দেয় না, তার কোনো দাম আছে? সে নোবেল পায়া মনে করেন, নোবেল পায়া মনে করেন শুধু নোবেল দেখাইয়া মনে করেন পুরা পৃথিবী খাইছে। তাকে সে নোবেল কি মনে করেন অরিজিনালভাবে কি নোবেল পাইছে? সে মনে করেন গ্রামীণ ব্যাংকের মনে করেন একটা প্রেসিডেন্ট ছিল, সে গ্রামীণ ব্যাংকে মনে করেন গরিবের হক মাইরা মনে করেন গরিবের যাদের কাছে টাকা পাইতো মনে করেন 5,000, তার থেকে লইছে মনে করেন 10,000, বিভিন্ন মানুষের মনে করেন মাইরা মুইরা মনে করেন বিভিন্ন মানুষের ভয়ভীত দেখায় মনে সে মনে করেন আজকে কোটিপতি হয়েছে, নোবেল পাইছে মনে করেন গরিবের টাকা দিয়া। সে কি মনে করেন কেউ পারবো আমি নিজে গরিব টাকা দিয়ে নোবেল পাইছি? সে বর্তমানে মনে করেন হাজার হাজার কোটি টাকা মনে করেন বাংলাদেশ থেকে মনে করেন লয়ে যেতেছে, বিভিন্ন দেশে মনে করেন পাচার করতেছে। এটি কি পাবলিকে খবর নিছে? এগুলো আমরা নিছি, কেউ নিয়ে নেই। সে বর্তমানে মনে করেন অনেক এই 1.5 বছরে মনে করেন বহু টাকা মনে করেন দেশের থেকে মনে করেন পাচার করছে বিভিন্ন দেশে।
যেমন আপনার কাছে কি কি সুনির্দিষ্ট তথ্য আছে যে উনি মানুষকে
আমি বিভিন্ন মনে করেন পেপার পত্রিকায় দেখছি, বিভিন্ন পেপার পত্রিকায় দেখছি যে
দুই একটা পেপার পত্রিকার একটু নাম বলেন আপনি।
আমি মনে করেন কিছুদিন আগে মনে করেন একটা ইউটিউব একটা ফেসবুক একটা পেজে পাইছিলাম যে
ফেসবুক না, আপনি যেটা স্বনির্ভরশীল যেরকম সরকারি বা কোনো চ্যানেল অথবা সরকারি কোনো পত্রিকায় দেখেছেন
আমি এরকম কোনো কিছু দেখিনি। আমার পাবলিকে বলছে, মানুষে বলছে ডক্টর ইউনুস কিন্তু বর্তমানে কিন্তু গ্রামীণ ব্যাংকের বিভিন্ন ইয়ার থেকে মনে করেন হাজার হাজার কোটি টাকা শেয়ার মেয়ার কইরা টইরা মনে করেন অনেক টাকা বর্তমানে বাংলাদেশ থেকে মনে করেন লইয়া গেছে। এটি শুনছি পাবলিকের কাছে, ভালো ভালো মানুষের কাছে শুনছি। একজন আমার গাড়ি দিয়ে মনে করেন একজন বিচারপতি গেছে, তারপর একজন আইনজীবী গেছে, তারা অনেক অনেক কিছু বলছে যে ডক্টর ইউনুস কিন্তু লোক হিসাবে কিন্তু ভালো না, সে কিন্তু বর্তমানে যা করতেছে তার নিজের স্বার্থে করতেছে, দেশের জন্য জনগণের জন্য কিছু করতেছে না, বুঝছেন?